সুপ্রভাত। তো সকালটা আজকে আমি আমার ঠাকুর ঘর থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমি গপুদের কাছে চলে এসেছি। এই যে আমার দুটো গপু ঘুমাচ্ছে। তো আমার বড় গপুকে এখন ঘুম থেকে তুলে নিলাম, আর বড় গপুর মুখটা মুছিয়ে ড্রেসটা চেঞ্জ করে দেব। এই যে গপু আমার টুপি পঞ্চু সব পরেই শোয়। আসলে আমারই তো ভাই, আর আমি যেহেতু শীত কাতুরে, আমি মুড়ি টুড়ি দিয়ে শুই, সব কিছু পরেই শুই, তো আমি আমার ভাইদেরও তাই শোয়াই। তো ভাইকে এখন জামাটা আমি পাল্টে দিচ্ছি। একটা সুন্দর সাদার ওপর আকাশি নীল হলুদ দিয়ে জামাটা পরিয়ে দিচ্ছি। জামাটা পরানো হয়ে গেলে পঞ্চুটা পরিয়ে দেব, আর তার সাথে টুপিটাও পরিয়ে দেব। যেহেতু সকালবেলা এখন ঠান্ডা রয়েছে তাই পরিয়ে দেব। এই যে পঞ্চুটা দেখুন তো ভালো লাগছে নাকি। পঞ্চু নিচটুকু যে সাদা ঢেউ খেলানো জায়গা, ওটা কিন্তু আমার মাই করে দিয়েছে গপুদের, তো দেখতে ভালো লাগবে বলে। আর টুপিটাও আমার মা নিজে হাতে করে দিয়েছে। তো গপুকে আমি টুপি পরিয়ে নিয়েছি আর পঞ্চুটাও পরিয়ে নিয়েছি। এবার গপুকে আমি বসিয়ে দেব। আর ছোট গপু এখনো ঘুমাচ্ছে, তো ছোট গপুকে আমি আস্তে আস্তে এবার তুলে নেব। গপু ওঠো, ওঠো গপু। তো গপুকে আমি এখন তুলে নিয়েছি, আর আমার গপু এখন ঘুম থেকে উঠে পড়েছে। দেখো মুখটা কিন্তু এখন ভম্বল করে রেখেছে, একটু পরেই হাসবে। তো এই যে আমার গপু দেখছো কি সুন্দর হাসি দিচ্ছে। আর এখন আমি টুপি আর সোয়েটারটা, এই গপুকেও পঞ্চু পরিয়েছিলাম, তো পঞ্চুটা খুলে নিলাম, তার সাথে জামাটাও খুলে নিলাম। জামাটা বেঁধে গেছে কানে, তো ছাড়িয়ে নিয়ে ভালো করে খুলে পাশে রেখে দিলাম, ওগুলো ধুয়ে দেবো আজকে। আর একটু জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম। জলটা কিন্তু আমি হালকা গরম জলে নিয়েছি, একদম গরম না। আর এই জলটা আমি কিন্তু গরম করে নিইনি, আসলে ডাইরেক্ট মোটর থেকে নিয়েছি, তো জলটা তার জন্য বেশ ফুটান, মানে হালকা গরম করাই মনে হচ্ছে। আমরাও এই জলে স্নান করি, তো আমার গপুর জন্য আমি ওই জলটাই নিয়ে এসেছি। আর এই জলটা দিয়ে স্নান করানো যায়, তো সেই জন্য গপুকে স্নান করাবো, তাই একটু ঘি মাখিয়ে নিলাম। আজকে আর অন্য কিছু দিয়ে স্নান করাবো না, শুধু জল দিয়েই স্নান করাবো। যেহেতু শীতকাল, তার জন্য আমি একটু ভালো করে গপুকে ঘি মালিশ করে দিলাম। আর তারপরে এবার একটু অল্প করে জল দিয়ে স্নান করিয়ে নেব। জলের মধ্যে ফুল তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এবার জল শঙ্খ করে আমার গপুকে আমি স্নান করিয়ে দিচ্ছি। তো গপুর আর বেশি জল ঢালবো না, এইটুকুই থাক। আর এখন গপুকে আমি আবার নতুন ড্রেস পরিয়ে, সোয়েটার টুপি পরিয়ে বসিয়ে দিলাম।
এই যে আমার গপু, দুই গপু একদম রেডি। আর এখানে মানিয়ে নিয়েছে ফুল, তারপরে দুব্বো, আমের সখা, সুপুরি, পান। তো এইগুলো যা দেখছেন সবই কিন্তু আমাদের বাড়ির গাছের, কোনোটাই বাইরে থেকে আনা না। সব সুপারি থেকে শুরু করে আমের সখা, পান সব আমাদের বাড়িতেই হয়। তো মা এই পুজো করার জন্যই এই গাছগুলো লাগিয়েছে। আর সুপুরি গাছগুলো বেশ অনেক ক বছরেরই, প্রায় আমি জন্ম থেকেই দেখছি। তো সুপুরি কিন্তু খুব ভালো ভালো বড় বড় সুপুরি হয়। তো মা সেই সুপুরিগুলোই রেখে দেয়, সারা বছর সেই সুপুরি দিয়েই পুজো করে। তো মা এখন এখানে জলের মধ্যে ফুল দিয়ে এই শিব ঠাকুরকে অভিষেক করবে বলে আমাকে একটু বলে দিচ্ছিল। তো প্রথমে নন্দেশ্বর আর তারপরে মহাদেবের মাথায়। শিবের মাথায় জল অভিষেক করা হয়ে গেলে মা এবার ফুল বেলপাতা নিয়ে নেবে। বেলপাতা নেই অবশ্য, শুধু ফুলই দিয়ে দেবে। ভোলানাথকে দিয়ে দেবে, নন্দেশ্বরকে দিয়ে দেবে, আর আস্তে আস্তে বাদবাকি ঠাকুরগুলোকেও দিয়ে দেবে। ভোলানাথকে ফুল দেওয়ার পর মা আমার গপুদের চরণে তুলসী পাতা আর ফুল দিয়ে নিচ্ছে। তো আপনারাও দেন তো আপনাদের গপুকে তুলসী পাতা আর ফুল। তো চরণে আপনারা অবশ্যই তুলসী পাতা দেবেন। এদিকে গীতা আছে, মা এদিকে গীতার ওপরেও একটা তুলসী পাতা দিয়ে নিল। আর আমি এবার জোগাড় করে নেব ঘটের জিনিসগুলো। বৃহস্পতিবারে ঘট পাততে যা যা লাগে সব কিছুতে সিঁদুর মিঁদুরগুলো লাগিয়ে রাখি। চন্দন বেটে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে লাগবে লাল চন্দন। লক্ষ্মী পুজোয় লাল চন্দন লাগে, সেই জন্য আমি লাল চন্দনটাকে সুন্দর করে বেটে নিলাম। আর এবার আমি নিয়ে নিলাম আমার লক্ষ্মীর ঘরটা। তো ঘটে আমি সুন্দর করে এখন দিয়ে নিচ্ছি সিঁদুর। তো সিঁদুর দিয়ে আমি একটা স্বস্তিক চিহ্ন আঁকবো, তো সেটাই এখন আমি এঁকে নিচ্ছি।
সিঁদুর দিয়ে স্বস্তিকটা আঁকা হয়ে গেছে, এবার দিয়ে নিচ্ছি চন্দন। তো চন্দনটা দেখুন কি সুন্দর লাল টকটক করছে। মাঝে মাঝে তো আমি ভুলেই যাই যেটা চন্দন দিলাম নাকি সিঁদুর দিলাম। তো যাই হোক, এবার ঘরটা আমি জল দিয়ে ভরে নেব। আর এবার ঘরটা ভরা হয়ে গেলে একে একে আমি সবগুলো সিঁদুর লাগিয়ে নেবো, যা যা লাগবে উপকরণ। তো এই থালাটার উপর ঘট বসবে, তার জন্য থালাটার উপর আমি একটা সিঁদুরের ফোঁটা, একটা চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি। আর এর ওপরেই মা দিয়ে দিল ফুল আর দুব্বো, আর আমি কিছু দিয়ে দেব ধান। তো থালাটা আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এটা এবার আমি মাকে দিয়ে দেব, আর এটার উপরেই ঘরটা বসানো হবে। তো তার আগে আমি আমের সকাটাতেও চন্দন আর সিঁদুর লাগিয়ে নেব। সিঁদুর লাগানো হয়ে গেছে, এবার একটা করে চন্দনের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর করে ওটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এই যে এটা পানটা, এই পানটাতে এবার আমি একটা স্বস্তিক আঁকবো, আর তার সাথে চন্দনের ফোঁটাও দেবো। তো এই পানটাও কিন্তু আমাদের গাছের, আর কি বড় পানটা দেখুন। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি বেশিরভাগ আমার ঠাকুর ঘরে গাছের পান নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করি। তো প্রচুর পরিমাণে গাছের পান বলেই সম্ভব, আর গাছে বেশ সুন্দর পান হয়। তো আপনাদেরও বাড়িতে এরকম কিন্তু টবে লাগিয়ে নিতে পারেন একটা পান গাছ, তারপরে যে কোনো ফুল গাছ, তারপরে কিছু দুব্বো, তাতে আপনার মানে বৃহস্পতিবারে কোনো সমস্যা হবে না পুজো করতে। আর এখন আমি একটু সিঁদুর মা লক্ষ্মীর কপালে সিঁদুরের কোটোই, চালের কোটোই, মা লক্ষ্মীর কয়েন এবং কড়ির বাটিতে, আর দুটো প্যাঁচা আছে আমার, ওই প্যাঁচাগুলোকেও সিঁদুর পরিয়ে দিলাম। আমার একদম এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার মা ঘরটা পেতে নেবে, তার জন্য যে থালাটা রেডি করেছিলাম সেইটা তুলে দিল। আর এবার আমি সেই ঘরটাকে মায়ের হাতে ধরিয়ে দিলাম, আর মা এখন ঘরটা পেতে ফেললো, সেই থালাটার ওপর ঘরটা বসিয়ে দিল। আর অনেকে কিন্তু এই ঘটের মধ্যে কড়ি, কয়েন, হলুদের গাঁটও দেয়, কিন্তু আমাদের দেওয়া হয় না, পরের বার চেষ্টা করব দেওয়ার। তো পানটা এবার দিয়ে নিচ্ছে আমের সকার ওপরে, তার সাথে মা দুব্বো দিয়ে দিয়েছে, আর এবার সুপুরিটাও দিয়ে দিচ্ছে। সুপুরিটাতেও সিঁদুর আর চন্দন লাগিয়ে নিয়েছিলাম, পরে লাগিয়েছিলাম, আপনাদের দেখানো হলো না। আর একটা গাছে গাঁদা ফুল দিয়ে দিল। আমাদের গাঁদা গাছ রয়েছে, তো সেই গাঁদা গাছ থেকেই একটা ফুল নিয়ে এসে মা দিয়ে দিল, আর সাথে জবা ফুলও দিয়ে দিল। মা লক্ষ্মীর প্রিয় শিউলি ফুল, সেটাও একটা ফুটেছিল, সেটাও মা ঘটের ওপর দিয়ে দিল। এই যে দেখুন ঘরটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মা এবার যে ভোগ নিবেদন হবে সেই ভোগের জোগাড়টাই করবে, তো তার জন্য জায়গাটা পরিষ্কার করে নিল। আর এবার এখানে থালাগুলো একটা একটা করে পেতে নিল। তো তার আগে জল শঙ্খটা দিয়ে দেবে, তার জন্য জল শঙ্খে একটু জল ভরে নিল, আর সাথে কিছু ফুলও দিয়ে নেবে। এবার ফুল বেল বেলপাতা না, শুধু ফুলই দিয়েছিল। অনেকে দুব্বও দেয়, আমরা দুব্বো দিই না, ফুলই দিই। তো ফুল দিয়ে সেটাকে জায়গায় দিয়ে দিল। আর এবার থালাগুলো একটা একটা করে পেতে নেবে। থালাগুলো সাজিয়েছে, গ্লাসও সাজিয়ে দিয়েছে। আর আমি এদিক থেকে জলগুলো একটু ভরে দিলাম। মা এবার সব থালায় লাড্ডুগুলো দিয়ে দিচ্ছিল, আরও কাজ করছিল ওদিকে, তাই মাকে জলটা ভরে আমি একটু এগিয়ে দিলাম। এই যে জল ভরা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুটো গ্লাস আমি থালায় তুলে নেব, এই দুটো আমি দোকানে নিয়ে যাব। তো আর একবারও বলি, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি আর কোথায় ভোগ দিই, তো সেই জন্যই আমি এই থালাটাই সাজিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখেন না তারা দেখবেন আগের ভিডিওগুলোই বেশ মজার ও ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, সাথে আমার ঠাকুর ঘর, পুরো দোকানের ভিডিও, অনেক ভিডিওই রয়েছে, তো আপনারা একবার ঘুরে আসবেন। আমি এখানে প্রদীপ আর ধূপকাঠিও মাকে জ্বালিয়ে দিয়েছিলাম। মা এখন গোপালদের আর পঞ্চদেবতার ভোগটা দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু সব দেবতার একটা একটা করে থালা দিই না, বাড়িতে সবাই যেমন দেয়। পঞ্চদেবতাকে ভোগ দিলে তেত্রিশ কোটি দেবতাই ভোগ পায়। তেত্রিশ কোটি মানে এখানে কোটি সংখ্যা না, কোটি মানে ভাগ বোঝাচ্ছে। সেটা নিয়ে পরে কোনোদিন একদিন আলোচনা করব, আজ আর নয়।
বিষ্ণু ওং বিষ্ণু রাধা গোবিন্দায় নমো, ওং গোপালায় নমো, নন্দেশ্বর নমো, ওং শিবায় নমো, গাং গণেশায় নমো, জগন্নাথ বলরাম সুভদ্রায় নমো, ওং বাসুদেবায় নমো, গুরুদেবায় নমো, ওং গুরুমায় নমো, ওং বরদায় নমো, লক্ষ্মী নারায়ণয় নমো, লক্ষ্মী নারায়ণয় নমো, লক্ষ্মী নারায়ণয় নমো।
বাবা লোকনাথ নম, সূর্য দেবায় নম, পঞ্চদেবতায় নম, ওম বাসুদেবায় নম, মা মনসায় নম, মা তারামায় নম, ওম জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী নম। ওম মঙ্গলা মঙ্গলে শিবে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মঙ্গলা মঙ্গলে শিবে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মঙ্গলা মঙ্গলে শিবে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
প্রদীপ দেখিয়ে মা আরতি করে প্রদীপের তাপ এবার দুই গপুকে আরও সব ঠাকুর দেবতাদের তাপ দিয়ে দিচ্ছে। এরপরে মা আরতি করবে ধূপ দিয়ে। আর ধূপ ও আরতি করার পরে মা কর্পূরের আরতি করেছে, তাই কর্পূরের তাপও সব ঠাকুর দেবতাকে দিয়ে দিচ্ছে। শঙ্খ বাজানো হয়ে গেল, মা এবার পাঁচালি করবে বলে রেডি হচ্ছে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছি নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরি গুণগান, উপনীতি হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞেসিল তিরলোকের মাতা, কোথা হতে আসিয়াছে গিয়েছিলে কোথা? মধুময় লক্ষ্মী বাণী শুনিয়ে মুনিবর ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর, তোমার দয়াই মাগো আমি ভাগ্যবান। মর্তলোকে দুঃখে দেখি কাঁদে মর প্রাণ। জগতেরই মাতা তুমি সকলেতে কয়, নারায়ণে ভূষণ পরের সুখে লাগি তারা করেছে বঞ্জন।
আজকের মতো মা বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করে ফেললো। আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা আমার যেভাবে সাপোর্ট করছেন আরও করবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর আমার গোপুরাও আপনাদের অনেক অনেক ভালোবাসা দিক।